ভাই চায়না থেকে বারো মাসি কাঁথা নিয়ে আসছি আপনাদের জন্য।
আমাদের মা বোনেরাই কত কাঁথা সেলাই করে, চায়না থেকে আনতে হয় নাকি?
ভাই এই কাঁথা আপনার মা বোনেরা সেলাই করতে ছয় মাস থেকে এক বছর সময় লাগে, আবার পাঁচ থেকে ছয় হাজার টাকা খরচ হয়।
আচ্ছা, তো আপনারটা কি দাম কম?
ভাই আমার অর্ধেক দামে দিব আজকে এই কাঁথা।
এই কাঁথা এটা কি আবার সেলাই টেলাই ঠিক মতো থাকবো তো?
এই যে দিকে আসেন, এই পাটে যেই সেলাই, এই পাটে কিন্তু দেখেন একই সেলাই,
আচ্ছা, এই পাটের যে সেলাই এখানে একই সেলাই, এটা কি মেশিনে সেলাই?
একই সেলাই। ভাই সম্পূর্ণ অটোমেটিক মেশিনে সেলাই করা চায়না কাঁথা চলে আসছে বাংলাদেশে।
ও রে, তার মানে কষ্টের দিন শেষ।
মা বোনদের কষ্টের দিন শেষ হয়ে গেছে ভাই একবারে।
ও রে, এত সুন্দর সুন্দর কাঁথা,
ভাই একটা থেকে একটা হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের কাঁথা চলে আসছে, থ্রি আউন্সের ফাইবার সহ।
সবুজ কালার।
এই যে দেখেন ভালোবাসা,
হাই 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 হাই, এইটাও কোনো কাঁথা, একেবারে গোলাপে গোলাপে ভরা, নীল পরি নীলাঞ্জনা, চায়না কাঁথা।
এইটাও কাঁথা ভাই, জিরার দামে হীরা ভাই, নতুন রূপে চলে আসছে দেখেন কালার, চায়না কাঁথা।
হাই হাই হাই, এটা কি কালার?
এইটা ভাই কলিজা কালার,
মেরুন কালার। দেখেন কত সুন্দর, একবার শার্টের লগে মিলে গেছে গা।
একেবারে ম্যাচিং ম্যাচিং।
কত সুন্দর ভাই, দাম কি অনেক বেশি?
ভাই আজকে অর্ধেক দামে দিব বুঝছেন, রেগুলার প্রাইস উনত্রিশশো পঞ্চাশ, আজকে মাত্র দুই হাজার পঞ্চাশ।
মাত্র দুই হাজার পঞ্চাশ।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। দুই হাজার পঞ্চাশ।
ও রে, কষ্টের দিন তাহলে শেষ হয়ে গেল,
গরম একেবারে কষ্টের দিন শেষ, গরমও ব্যবহার করবেন, শীতেও ব্যবহার করবেন। এই যে দেখেন এসি কাঁথা অনলি দুই হাজার পঞ্চাশ।
মাত্র দুই হাজার পঞ্চাশ। ওকে, যারা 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 এই বারো মাসিক কাঁথাগুলো নিতে চান, স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে।